এই দানব মানুষটি গরুর খ্যার উঠিয়ে মুড়িয়ে মুড়িয়ে সিগারেট বানিয়ে ফেলে এবং সিগারেটটাকে মুখে দিয়ে একটি বাড়ির ছাদ খুলে ভিতর থেকে চুলা নিয়ে আসে আর সেই চুলা দিয়ে সিগারেট ধরে টানতে থাকে।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
এই দানবের ভয়ে গ্রামে থাকা যত মানুষ আছে সবাই পালিয়ে যেতে থাকে। তখন রাজা একটি অ্যালার্ম দিতে থাকে, যে ব্যক্তি এই দানবকে গ্রাম থেকে বের করে দিবে তার সাথে রাজার কন্যার বিয়ে দিয়ে দিবে। কিন্তু রাজার কথায় কেউ রাজি হয় না। এইদিকে এই ইঁদুরটি মাছি মারতে থাকে। তখনই ইঁদুরের মাথায় সেই দানব ব্যক্তিকে মারার আইডিয়া চলে আসে।
सिस्टम पाड़ देंगे।
হঠাৎ করে ইঁদুরের এই কথা পুরো রাজ্যের সবাই জেনে যায়। আর যখনই সেনাপতি এই কথা শুনে তখনই সেখান থেকে দৌড় দিয়ে রাজাকে জানিয়ে দেয়। কিছুক্ষণ পরে ইঁদুরটাকে রাজার সামনে নিয়ে আসে। তখন রাজা ইঁদুরকে জিজ্ঞাসা করে, কিভাবে তুমি এত বড় দানবকে মেরে ফেলবে? এরপরে ইঁদুর বলতে থাকে,
আম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা।
बाप रे।
Thank you.
তখন রাজা বলতে থাকে, কেউ এই ইঁদুরকে বড় দানবের কাছে নিয়ে যাও। তখনই ইঁদুর জ্ঞান হারিয়ে ফেলে। তখনই রাজার কন্যা ইঁদুরের কাছে চলে যায়। এখন তো ইঁদুরের পুরো ফুল এনার্জি চলে এসেছে, যার কারণে রাজ্যের সবাই মিলে ছোট ইঁদুরটাকে সেই বড় দানবের কাছে পাঠিয়ে দিতে থাকে। আর ইঁদুরটি বাহিরে আসলেই কিন্তু রাজার কন্যাকে ব্যালকনিতে দেখলে ইঁদুরটি আবার ঘুরে চলে আসে।
Thanks, love you.
কিন্তু সেখান থেকে যে একটি পাথরের নিচে বসে অনেক চিন্তা করতে থাকে ইঁদুরটি। একটু পরেই সেখানে বড় দানবটি চলে আসে। দানবের ছায়া দেখে ইঁদুরটি সেখান থেকে পালাতে থাকে।
बाप रे, भाग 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 भाग।
ইঁদুরটি দানবের হাত থেকে বাঁচার জন্য একটি নৌকাতে উঠে যায়, কিন্তু দানবের পায়ের কারণে নৌকাটি সেখান থেকে উঠে একটি বাড়ির সাথে ধাক্কা খায়। এরপরে ইঁদুরটি সেখান থেকে একটি ফলের ঝুড়ির ভিতরে লুকিয়ে পড়ে, কিন্তু দানবটি সেই ঝুড়ি থেকেই ফল খেতে থাকে। ফলের সাথে দানবের হাতের ভিতরে ইঁদুরটিও উঠে যায়। ফলের সাথে সাথে ইঁদুরটিও দানবের মুখের ভিতরে ঢুকে যায়, কিন্তু ইঁদুরটি মুখের ভিতরেই আটকে যায়, যার কারণে দানব পুরো কুয়া একটি উঠিয়ে তার মুখের ভিতরে পানি ঢেলে দেয়। পানির স্রোতের কারণে ইঁদুরটি দানবের পেটের ভিতরে ঢুকে যায়, কিন্তু কুয়ার সুতোর সাথে ইঁদুরটি বাহিরে চলে আসে। এবার দানব বিড়ি বানানোর জন্য খের উঠালেই তার হাতের ভিতরে ইঁদুর চলে আসে।
हम संतोष पागल नहीं।
কিন্তু এবার ইঁদুরটি তো তার হাতের জামার ভিতরে ঢুকে যায়, আর একটি হাত ঢুকিয়ে দিলেই দানবের দুটো হাতই আটকে যায়। তখন ইঁদুরটি জামা কেটে বের হয়ে আবার পুরোপুরি জামাটাকে সিলিয়ে দিলে তার হাতটি আটকে যায় এবং সেই সুতো দিয়ে দানবের পুরো শরীরই পেঁচিয়ে ফেলে এক নিমিষে। এরপরে সুতো টেনে দানবটাকে নিচে ফেলে দেয়।
खत्म हो गया भैया मैटर।
পুরো গ্রামে এই খুশিতে মেলা বয়ে যায়। আর এদিকে দানব।